আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ি গুঞ্জনের। এখান থেকে একদম ঈদ অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। যারা ঈদে ঈদে একটু কমফোর্টেবল কালেকশন পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নেবে। তো ফার্স্টে দেখে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু সিকোয়েন্সের ভরপুর একটা ওয়ার্ক পাবে, সাথে কিন্তু এমব্রয়ডারিরও কাজ করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশ উনচল্লিশ ওকে। এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। একটা ওড়না খুলে দেখাবো, বাদ বাকি কিন্তু শুধু কালার দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে ওড়নাটা, এরকম বিগ সাইজেরই কিন্তু তোমরা ওড়না পাবে। এই দুই সাইডে কিন্তু আমার প্যানেলও করা রয়েছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে এর ড্রেসগুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে।
চারটা কালার,
একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। জি জি,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো ফ্রেন্ডস, এটার কাজের ফিনিশিং আমার জাস্ট অনেক বেশি ভালো লাগছে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকছে। এটা থাকবে ওড়নাটা।
এটাও চারটা কালার,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালার, নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা টাইপ কালার, নেক্সট একটা থাকছে সিগিন কালার। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে, একদমই পানির দাম।
আটশো,
এই ড্রেসগুলো মার্কেটে কিন্তু হাজার বারোশো টাকা করে সেল হয়। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, ডিজাইনের কিন্তু চেঞ্জ আছে। এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু পাইপেন থাকছে, পুরাটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে খাদি কটনের মধ্যে। এগুলা কিন্তু চাইলে তোমরা গরমের রাফও ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
জি আটশো টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। ওকে, এটার মধ্যে তোমরা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
জি
একটা থাকছে কলিজা মেরুন কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার, অ্যাশের সাথে মেরুন কালারের কম্বিনেশন, নেক্সট একটা থাকছে অলিভ কালার। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ব্ল্যাক কালারের সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। এই ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু নতুন আসছে, নিচে কিন্তু র্যাফেল করা থাকছে। এই যে খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা থাকছে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে দেখো হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
দুইটা কালার,
এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
আটশো টাকা।
হোলসেলে কয় পিস নিতে হবে?
হোলসেলে ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইজে পেয়ে যাবে। ওই প্রাইসটা কিন্তু আরেকটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা ডিজাইন থাকছে, ওয়াও, একটার থেকে আরেকটা কিন্তু আরো বেশি সুন্দর। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, মাত্র আটশো টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
আটশো টাকা।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু যে প্যানেল করা থাকছে, প্রাইস সেম। নেক্সট এটার মধ্যে কয়টা কালার?
এটার ভিতরে দুটো কালার আছে আপাতত,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
কালার আরো আসবে, সামনে আসবে।
এটার মধ্যে কিন্তু কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দিতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এটারও কিন্তু নেকের পশন থেকে পুরাটা এইভাবে সিকোয়েন্সের কাজ থাকছে, মানে বাইশ স্টাইলে তোমরা কাজ পাচ্ছ কিন্তু। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। প্রত্যেকটারই কিন্তু রং কষে গ্যারান্টি রয়েছে। তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এটা থাকছে গ্রিন কালারটা বা অলিভ কালার। নেক্সট একটা থাকছে সিগিন কালার। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। মানে এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। ওয়াও, এটার কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা,
এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ কয়টা ভাইয়া? চারটা।
চারটা কালার টোটাল,
এটা থাকছে কলিজা মেরুন কালার সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। জি,
এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার বা হট পিঙ্ক যেটা বলে ওইটা।
এই একটা ডিজাইন,
এটা নেকের পশন থেকে পুরাটাই কিন্তু একদম পিটানো সিকোয়েন্সের কাজ আছে। আর এই কাজগুলো কিন্তু এত নিখুঁত। আর নিচেও খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটাতে চারটা কালার আছে।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারই দেখিয়ে দিব। এটা থাকছে রেড কালারের মধ্যে, এটা থাকবে ব্ল্যাক কালার, এটা থাকছে কলিজা মেরুন কালার। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
এগুলো একটা করে কালার, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ওকে, নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে কত?
আটশো টাকা
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
সাইজ দেওয়া যাবে, একটাই কালার,
এটার একটাই কালার থাকছে, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু সাইজগুলো নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। এটাও একটা কালার, সাইজ আছে অ্যাভেলেবেল।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে।
এগুলো চিনি গুঁড়া কাপড়ের মধ্যে।
চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। এটার উপরে কিন্তু স্টোনের কাজ থাকছে, নিচে কিন্তু র্যাফেল করা থাকছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নাম্বার ছত্রিশ। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।